পূর্ব লন্ডনের ওয়ালথামস্টো এলাকা থেকে নবজাতক মা এবং শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 1 আগস্ট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এমন তথ্য জানানো হয়েছে। ওই নারী এবং নবজাতককে খুঁজে পেলে পুলিশকে তথ্য জানানোর জন্য আহ্বান জানিয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, 30শে জুলাই বুধবার ওই নারী সকাল 8টার দিকে ওয়ালথামস্টো বিলেট রোডের যে আন্ডারপাস রয়েছে সেখানে একজন সন্তানের জন্ম দেয়। একজন পথচারী রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় প্রসব বেদনার যন্ত্রণার আওয়াজ শুনতে পেয়ে তিনি সেখানে ছুটে যান এবং তিনি ওই নারীকে প্রসব করতে সহায়তা করেন এবং ওই পথচারী ওই নারীর সাথে, মানে যিনি জন্ম দিয়েছেন তার সাথে বিকেল 4টা পর্যন্ত ছিলেন। ঘুমন্ত অবস্থায় ছিলেন মা এবং শিশু। তবে 4টার পর ওই নারী, মানে যিনি জন্ম দিয়েছেন তাকে এবং ওই শিশুকে দুইজন ব্যক্তি এসে ভ্যানে করে তুলে নিয়ে যান। এরপর থেকে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশের পক্ষ থেকে নবজাতক এবং তার মাকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে এবং পুলিশ বলেছে তাদের নিরাপত্তা নিয়ে তারা কিছুটা চিন্তিত রয়েছেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যিনি জন্ম দিয়েছেন ওই নারী সাদা বর্ণের, তার বয়স আনুমানিক 30-এর কাছাকাছি এবং তিনি কালো পোশাক পরা ছিলেন। তাই কারো কাছে যদি কোনো তথ্য থাকে, কোনো ফুটেজ থাকে অথবা কোনো সিসিটিভির ফুটেজ থেকে থাকে, সেসব দিয়ে পুলিশকে সহায়তার জন্য আহ্বান জানানো হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।